আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও। তো বন্ধুরা, আজকে তিনটি পর্দার ভিডিও দিব আপনাদেরকে। একই কাপড়, তিনটি কালারের ভিডিও দিব। তো আমি প্রথমে বলে দিই, আমাদের দোকানটা যেহেতু রাস্তার পাশে, আলগা কিছু নয়েজ আসবে, আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যারা ভিডিওটি দেখতেছেন তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। M Gazi আমার চ্যানেলের নাম, সেম নামে আমার পেজ আছে। যারা পেজে দেখতেছেন তারা দয়া করে আমার পেজটি ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই লাইক করবেন। আর যাদের এই পর্দাগুলো দরকার তারা আমার সাথে কমেন্টে যোগাযোগ করতে পারেন, অথবা ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আমাদের এই তিনটা কালার পর্দা, এই কালারগুলো পিঙ্ক কালার, পেস্ট কালার আর হচ্ছে গোল্ডেন কালার। তো গ্লেজি পর্দাগুলো পলিস্টার। তো আমি এই পর্দাগুলোর প্রাইসগুলো দিয়ে দিব ভিডিওতে। তো তিনটা কালারই আপনাদেরকে দেখাই। যেরকম আমাদের এই পর্দাগুলো বানানো আছে পেস্টিং দিয়ে, 5 ইঞ্চি পেস্টিং। সচরাচর আমরা অন্য অন্য পর্দাগুলা বক্রম দিয়ে বানাই, যেরকম এটার পাশে এই পর্দাগুলো বানানো আছে, পর্দাটা বানানো আছে বক্রম দিয়ে। এই যে এই পর্দাটা, এই যে এটা দেখেন বক্রম দিয়ে বানানো, 4.5 ইঞ্চি বক্রম। আর এটা হচ্ছে পেস্টিং, দেখছেন পেস্টিংটা কত হার্ড, আর ওটা দেখেন চ্যাপটা হয়ে গেছে। তো পেস্টিংটা দেওয়ার মানে হচ্ছে এই জিনিসটা আপনার দেখতে অনেক সুন্দর লাগে, বাসটা পুরো রাউন্ড হয়ে থাকে। তো এই হচ্ছে গোল্ডেন কালারটা, আমি একটা একটা করে দেখাই কালারগুলো। এই হচ্ছে গোল্ডেনটা। তো বন্ধুরা, এ হচ্ছে পেস্ট কালারটা, দেখেন কত সুন্দর গ্লেজ দিতেছে। তো এই গ্লেজটার কারণে আপনার পর্দাটা অনেক সুন্দর লাগে। এই যে আয়রন করে আসা, আয়রন দেওয়া আছে। আর ফুলটা খুব আনকমন, আমি ফুলটা দেখাই। প্রত্যেকটা পর্দাটা ফুলে ফুলে আছে। এই যে দেখেন ফুলটা খুব সুন্দর একটি ফুল দিছে লতার মধ্যে। তো এক একটার মধ্যে 6টা করে ফুল আছে। এই যে 1 2 3 4 5 6, 6টা ফুলের মধ্যে 6টা বাজ আছে। তো তার জন্য পর্দাটা খুবই গর্জিয়াস লাগে, ইউনিক। তো তিনটা কালারই সুন্দর। আর এটা হচ্ছে পেস্ট কালারটা, এই যে দেখেন পুরো কালারটা, এই যে নিচ পর্যন্ত। তো এখন আমাদের এই পর্দাগুলো 7 ফিট করা আছে, আপনি ইচ্ছা করলে 8 ফিটও করা যাবে, সমস্যা হবে না। এ হচ্ছে পিঙ্ক কালারটা। আর এগুলা দেখেন আমাদের, আচ্ছা এটা আগে দেখাইনি, তারপরে আপনাদেরকে বলতেছি। এই তিনোটা পর্দাই আপনার পেস্টিং দিয়ে বানানো। এই যে ফুল পর্দাটা। আর দেখেন এই পর্দাগুলার আইলেটগুলো ম্যাচিং করে দেওয়া আছে। পিঙ্ক কালারের মধ্যে পিঙ্ক কালার আইলেট, এই যে পেস্ট কালারের মধ্যে অ্যাশ কালার আইলেট দেওয়া আছে।
আর গোল্ডেন কালারের মধ্যে গোল্ডেন কালার আইলেট দেওয়া আছে। তো যদি আপনাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে, আমাদের দোকান হচ্ছে টঙ্গী বাজার আনারকলি রোড নাজিম ক্লিনিকের সামনে। আমাদের দোকানের নাম হচ্ছে কাঠেন ভিউ। অথবা যারা অনলাইনে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনার ঘরে বসে মাল পেয়ে যাবেন। আর বিশ্বের যে কোনো দেশ থেকে আপনি পর্দা অর্ডার দিবেন আর আপনার বাড়িতে মাল চলে যাবে। আপনার অ্যাড্রেসটা লাগবে আর যিনি মালটা রিসিভ করবে ওনার ফোন নাম্বারটা লাগবে। মাল দিয়ে ওখান থেকে টাকা নিয়ে আসবে। তো আপনাদের যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়া থাকবে ভিডিওতে, ভিডিওর নিচে দেওয়া থাকবে। তো বন্ধুরা, কালারগুলো খুবই ইউনিক। তো আমি একটু অ্যাঙ্গেল করে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে কালারগুলো দেখেন কত সুন্দর। তো আমাদের দোকানে অনেক নতুন নতুন মাল ঢুকছে, তো আমি এক এক করে আপনাদেরকে ভিডিও দিতেছি প্রত্যেকটারই। এই যে তিনটা কালার, কালারগুলি খুবই সুন্দর। দুইটা হচ্ছে আপনার লাইট কালার, এই দুটা পিঙ্ক কালারটা আর পেস্ট কালারটা একটু লাইট, আর গোল্ডেন কালারটা গোল্ডেন কফি কম্বিনেশন, একটু ডিপ কালার। আর যারা আপনারা একটু গ্লেজি পর্দা চয়েস করেন, অনেকে আছেন গ্লেজি পর্দা চয়েস করেন, তাদের জন্য এই পর্দাগুলো পারফেক্ট। আপনারা যদি দেখতে পারেন আমাদের এই পর্দাগুলো। আর যদি এই পর্দাগুলো সিঙ্গেল বাই সিঙ্গেল করে দেখতে চান তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি তার ব্যবস্থা করে দিতে পারবো, ছবি দিতে পারবো, সমস্যা নাই। তো এই হচ্ছে কালারগুলো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমি চেষ্টা করছি আমাদের এই তিনটা খুব গর্জিয়াস কালার ভিডিও দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।